অল্প একটু খাদ্য নিলাম এবং পানির পরিমাণটা হচ্ছে এক মগ, তাই না?
না, এক মগ দিব না।
অল্প দিবেন।
হ্যাঁ, এই যে এক মগ দিলেও সমস্যা নাই। আপনারা দেখেন, এটা মূলত ইসবগুলির ভুসি আমরা যে গুলি, যে ধরনের আঠালো হয়ে যায়, পানিটা গাঢ় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে
অনেকে বলে যে তোকমা দেওয়া আছে, আপনি কি মনে করেন?
<laughs> দেখেন, এই জায়গায় আসলে বাদাম ভাঙাটা দেওয়া আছে। তো বাদাম মূলত আপনারা একটু ভাঙ্গা পানিতে গুলবেন, দেখবেন যে আঠালো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এই যে জাহাঙ্গীর আলম ভাই আজকে আবার কিন্তু একটি খামারের নতুন সদস্য নিয়ে আসলো। এই যে দেখতে পাচ্ছেন এই পিছনের গরুটা এখন কিনা নিয়ে আসলো। এখন আপনাদেরকে আজকের এই চিত্রটা দেখাবো যে আজকে এই চেহারাটা কেমন আছে, 7 দিন পর কীরকম চেঞ্জ হয়, এটাই বাস্তব চিত্র দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি করা। অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। হ্যাঁ দর্শক দেখেন, এই যে এই গরুটা আজকে কিনে নিয়ে আসলো। শরীরে হচ্ছে লাম্পি উঠছে। লাম্পি ওঠার কারণে যে যার যে গরুর মালিক সেই কিন্তু গরুটাকে বিক্রি করে দিছে। সেটা করলো কি, জাহাঙ্গীর আলম ভাই কিন্তু কম টাকা দিয়ে কিনে নিয়ে আসলো। আসার পর এই গরুটাকে এখন সেই কাঙ্ক্ষিত সেই খাদ্য দিয়ে মোটা তাজা করা হবে এই গরুটাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রথমে আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, নীলফামারী জেলা, ডিমলা থানা, পূর্ব ছাতনা ইউনিয়ন, আমার ঠিকানা।
আচ্ছা আচ্ছা, দেখতেছি আর একটা নতুন গরু কিনলেন।
হ্যাঁ, আজকে কিনছি।
আচ্ছা আচ্ছা, এটা আপনি কত টাকা দিয়ে কিনলেন?
এটা কিনছি হলো ৩৪,০০০ টাকা দিয়ে।
৩৪,০০০ টাকা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আপনি কি লক্ষণ থেকে কিনলেন? আসলে এত সস্তায় আপনি কিভাবে পাইলেন?
এটা গরুটার একটু সমস্যা ছিল তো, এই যে লাম্পি উঠছিল, তা গরুটা আমার পছন্দ হইলো আর কি, যে নাভি ঝোলা আছে, আর কি ভালো আছে, সারবে খুব দ্রুত, এই কারণে এই গরুটা আমার নেওয়া।
আচ্ছা আচ্ছা, এটাকে আপনি যেমন এই যে লাম্পি টাম্পি অনেক কিছু উঠছে, এটা কিভাবে সমাধান করবেন?
এটা এখন দেখি ডাক্তারের পরামর্শ নিতে হবে, তবে জিঙ্ক খিলাইলে এগুলা চলে যায়। এটাই আমি তো জিঙ্ক খিলাই না গরুরে, কিন্তু এই গরুটার ক্ষেত্রে একটা জিঙ্ক সম্ভবত দিতে হবে।
দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তো জিঙ্ক দেন না, শুধু ওই ১৮ টাকার খাদ্য খাওয়ান, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ১৮ টাকার খাদ্য খাওয়াই, কিন্তু এই গরুটার একটু সমস্যা, এই যে লাম্পি উঠছিল, এই দাগটা মিশাইতে হবে, আর ওই ১৮ টাকার কেজির খাদ্য চলবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, ওই খাদ্যটা খাওয়াইলেই ইনশাল্লাহ মোটা তাজা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ, মোটা তাজার জন্য ওই খাদ্য, আর এই যে দাগ মিশানোর জন্য আর কি একটা জিঙ্ক দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা আপনি কতদিন পালন করবেন?
সর্বোচ্চ ৩ থেকে ৪ মাস, আল্লাহ যদি বাঁচায় রাখে।
৩ থেকে ৪ মাস পালন করবেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আপনার খামারে ঢোকানোর আগে আপনি কি করবেন? অন্য কোনো ওষুধ টষুধ খাওয়াবেন নাকি? যেমন আসলে ব্যথার ট্যাথার ওষুধ খাওয়াইতে হবে এরকম?
না, এটা শুধু এখন গোসল করাবো, গোসল করায় খামারে ঢোকাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটাকে আপনি প্রথম অবস্থায় কতটুকু পরিমাণে আপনার ওই কাঙ্ক্ষিত খাদ্যটা দিবেন, ১৮ টাকার খাদ্যটা?
এটা তো ছোট গরু, এটাকে বেশি দেওয়া যাবে না, সর্বোচ্চ হাফ কেজি দিব।
আচ্ছা, সর্বোচ্চ হাফ কেজি দিবেন প্রথম অবস্থায়।
হ্যাঁ, প্রথম অবস্থায়।
আচ্ছা, দ্বিতীয় সপ্তাহে আপনার কতটুকু দিবেন খাদ্যটা?
দ্বিতীয় সপ্তাহ দেখা গেছে ৩ পোয়া পরিমাণ দিব, দুই বেলায় ১.৫ কেজি।
আচ্ছা, আপনার তৃতীয় সপ্তাহে বেশি হবে না ওইটাই থাকবে পরিমাণটা?
ওই না, ওই পরিমাণে চলবে ইনশাল্লাহ। ওই হ্যাঁ, ওইভাবেই চলবে।
ওইভাবেই চলবে। আচ্ছা, আপনার এই ১৮ টাকার খাদ্যটা এই এত গুণাগুণ, ঠিক আছে, আপনার কয়দিনে আপনার স্বাস্থ্য ফিরে আসে?
হুম। আল্লাহর রহমতে ওই খাদ্যটা খিলাইলে মোটামুটি হারে, আমি তো আপনারা জানেন ৬ মাসের বেশি আমি করি না, গরু পালন করি না। তাই এটা এই যে আজকে ভিডিও করলেন, আগামী সপ্তাহে আল্লাহর রহমতে আপনি আসবেন, আইসা আরেকটা ভিডিও বানাবেন, দেখবেন যে যদি পরিবর্তন হয় আপনি নিজেই বুঝবেন।
আচ্ছা, তা তো অবশ্যই। দর্শক দেখেন, আজকের চেহারাটা আপনার দেখে নেন যে আজকে আসলেই কিরকম চেহারা রয়েছে।
হ্যাঁ, কেমন এই যে খুস্কো খুস্কো ভাব চেহারায়, ওটা।
হ্যাঁ, লোমগুলা কিন্তু এলোমেলো, কোনো গুছানো নাই।
হ্যাঁ, হ্যাঁ।
এই ১৮ টাকার খাদ্য খাওয়াইলে কিন্তু এখন লোমগুলা পরিষ্কার হয়ে যাবে, তেলতেলা ভাব হয়ে যাবে। দেখেন কিরকম রয়েছে। এবং ৭ দিন পরে আপনাদেরকে নতুন ভাবে আপডেট দিব যে গরুটা আসলে কিরকম চেঞ্জ হয় এই খাদ্যটা খাওয়ায়।
এই যে দুইটা পেট একসাথে লাইগা আছে, এই যে গরুটা দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, হাড়গুলা বাইর হয়ে আছে।
দুইটা পেট এক জায়গায় হয়ে গেছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এই খাদ্যটা খাওয়ানোর পরে হাড্ডিগুলো কি ঢেকে যাবো?
হ্যাঁ, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আপনি দেখবেন, আমার বলতে হবে না।
আচ্ছা আচ্ছা, কথা নয় কাজে প্রমাণ হবে।
হ্যাঁ, কথা নয় কাজে প্রমাণ হবে। আস্তে আস্তে।
আচ্ছা, আপনি যে ১৮ টাকার খাদ্যটা খাওয়াই যে মোটা তাজা করতেছেন, ঠিক আছে, এই খাদ্যটা কেউ যদি নিতে চায় অবশ্যই দিতে পারবেন আপনি নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর বিশেষ করে অনেকে আমার কাছে ফোন করেন, ফোন করে দেখা গেছে বলেন যে গাভী গরুকে খাওয়ানো যাবে কিনা। তাই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানিয়ে রাখেন, এই জায়গায় ষাঁড় গরু, গাভী গরু, মানে তারপর যেটা প্রেগনেন্ট গরু, সব গরুকে খাওয়ানো যাবে। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এই খাবারে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে সব গরুকে খাওয়ানো যাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা যদি আমাদেরকে দিতেন।
হ্যাঁ, আমার ফোন নম্বর হলো 01740187160।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার ওই এক খাদ্যটা পাওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাবে আল্লাহর রহমতে।
হ্যাঁ দর্শক দেখেন, এই সেই গরুটা এখন খামারে নিয়ে যাওয়া হবে, নিয়ে যেয়ে ঢোকানো হবে। ঢোকানোর পর এটাকে সুন্দরভাবে শ্যাম্পু দিয়ে গোসল করানো হবে। গোসল টোসল করে তারপর মনে করেন এটাকে ট্রিটমেন্ট দেওয়া হবে। দেওয়ার পর সেই কাঙ্ক্ষিত ১৮ টাকার খাদ্যটা খাওয়ানো হবে। আসলে ওই খাদ্যটার এমন গুণাগুণ রয়েছে যে অল্প দিনেই গরুটা কিন্তু চিকচিকা কালার হয়ে যায়। এই যে দেখেন খামারে ঢোকানো হইলো।
দেখেন নতুন সদস্য। দর্শক আপনারা ডেটটা আজকে লিখে রাখেন, আজকে হচ্ছে কত, 14 তারিখ না?
হ্যাঁ, আজকে ১৪ তারিখ।
14/11/2024 আজকের ডেটটা লিখে রাখেন এবং 7 দিন পর আপনাদেরকে এই গরুটার শুধু আপডেট দিব, যেহেতু এটা আজকে কেনা হইলো।
হ্যাঁ, আজকে কেনা হলো। এর আগে ওই যে ২৫,০০০ টাকা দিয়ে একটা কিনছিলাম, ওটাও মোটামুটি মানে বিক্রি করেছি ২৮,০০০ টাকা। আগামীকাল ওই গরুটা নিয়ে যাবে। ওই গরুটার চেহারাও আপনারা দেখাইতে পারেন, আগেও তো দেখাইছেন আগের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওটাও বাহির করে দেখাই দিতেছি।
দেখেন দর্শক, এই যে এই ছোট গরুটার ভিডিও এর আগে দিছিলাম,
হ্যাঁ, ২৫, এটা ২৮,০০০ টাকা বিক্রি করছি। এটা নিয়ে যাবে গরুটা, আগামীকাল নিয়ে যাবে। এই দেখেন তখন পশমটা কেমন ছিল, এই যে দেখেন, আর এখন কেমন চিকচিকে হয়েছে, সুন্দর হয়েছে না তখন কাটছে?
এতে সুন্দর হয়েছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সুন্দর হয়েছে।
দেখেন এক সপ্তাহ, আজকে হলো ৮ দিন।
8 দিনের ব্যবধানে সুন্দর হয়ে গেছে না?
হ্যাঁ, ৮ দিনের ব্যবধানে দেখেন গরুটা কিরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা তো দেশি ছিল না? দেশি, একদম পিওর দেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি ছিল। এটা ২৮,০০০ টাকা বিক্রি করে দিছি। তা আজকে নেওয়ার কথা ছিল, আজকে নেয় নাই, আগামীকাল নিয়ে যাবে।
আচ্ছা।